Welcome to my channel. আজকে সবার সাথে বাতাবি লেবু মাখা শেয়ার করে নেব। তো এই যে বাতাবি লেবু বা জাম্বুরা, যেটিকে তুরুঞ্জাও বলা হয়, এটি এক প্রকারের লেবু জাতীয় টক মিষ্টি ফল। আপনারা সকলেই কম বেশি এর সাথে পরিচিত। আমি দেখুন এভাবেই বাতাবি লেবুটি কেটে নিচ্ছি। এভাবে কাটলে ছাড়াতে সুবিধা হয়, আর যদি আপনি মাঝখান থেকে টুকরো করে কাটেন তবে কোয়ার ভেতরে থাকা ছোট ছোট দানাদার রসালো লেবুগুলো অনেক সময় কেটে যায় বা গলে যায়, তাই এভাবে কাটলেই বেশি সুবিধা হয়। সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার আমি মাঝখান দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। দেখুন আমার কোনো দানাদার যে ছোট ছোট লেবুর কোয়াগুলো একটুও কিন্তু ভাঙেনি, বেশ আস্ত আছে। আমি এবার সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। গরমের দিনে লেবু মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো এই যে বাতাবি লেবু, এটার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যকৃৎ, দাঁত ও মাড়ি সুরক্ষাতে এর উপকারিতা তো অতুলনীয়। হৃৎপিণ্ড সুরক্ষায় এবং ওজন কমাতেও, এছাড়াও আমাদের শরীরের ওজন কমাতেও বাতাবি লেবু সহায়তা করে থাকে। এই বাতাবি লেবু মাখার জন্য আমি খুবই সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। লবণ, কাঁচা লঙ্কা, সামান্য তেঁতুল, লেবু পাতা আর একটু চিনি। এবার সবগুলোকে ভালো করে একসাথে মাখিয়ে নেব। এটা তো খুবই সহজ পদ্ধতি, আপনারা সবাই জানেন। তবে আমার কাছে গরম হোক, শীত বা বর্ষা, যে কোনো টাইমেই এই ধরনের লোভনীয় মাখা কিন্তু দারুণ লাগে। তো আমি এর সাথে একটু কাঁচা তেল ব্যবহার করে নিয়েছিলাম, তাতে গন্ধটা খুবই ভালো এসেছিল। খুব সামান্যই তেল নিয়েছিলাম, লাস্টে লেবু পাতা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, তাতে ফ্লেভারটি তো অসাধারণ এসেছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের লোভনীয় মাখা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। জিভে জল নিশ্চয়ই অনেকেরই এসে গেছে। তো এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।